আসসালামু আলাইকুম everyone and welcome to my daily vlog. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমার সাদামাটা দিনের আরেকটা দিনের গল্প আপনাদের সাথে আজকে শেয়ার করব। লাস্ট 2-3 দিন আমার এখানে একদমই কোনো রোদ ওঠে নাই, আজকে একটু হালকা রোদ উঠেছে, এই জন্য আজকে বেশ এনার্জেটিক ফিল করছি। তো ঘুম থেকে উঠেই হচ্ছে আগে নাস্তা করে নিয়েছি, কারণ আমাদের যেহেতু এখন উঠতে একটু লেট হয়, তো আগে উঠে নাস্তা টাস্তা করে তারপরে হচ্ছে আমি ঘর গোছাই, বেড গোছাই, এই কাজগুলো করি। আর আমি কমফোর্টারের উপরে হচ্ছে লেপের কাভারটা দিয়ে নিয়েছি। আমাদের এখনও ভারী কোনো কিছু এভাবে নামানো হয়নি, কারণ যেহেতু রুম হিটার ইউজ করা হয় তো আসলে অত একটা ঠান্ডা লাগে না। আজকে একটু বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। এখন মনে হলো যে একটু ছাদে কাপড় দিয়ে আসি, যেহেতু হালকা একটু রোদ উঠেছে। কাপড় শুকানো নিয়ে কি যে কষ্ট করছি, যদিও মেশিন থেকে অলমোস্ট 80% শুকিয়ে তারপরে বের হয়, কিন্তু তারপরেও দেখা যায় আর রোদের যে অবস্থা কাপড় শুকাতেই চায় না। শীতের কাপড়গুলো অনেক বেশি মোটা হয় তো এগুলো আসলে একদমই শুকাতে চায় না। তো দেখা যায় আমি মাঝে মাঝে এরকম ছাদে দেই। আর এখানে তানবিন কিন্তু অনেক হেল্প করে আমাকে। ও ক্লিপগুলো সবগুলো একটা একটা করে আমার হাতে দিবে, মানে সবগুলো কাপড় মেলা হয়ে গেলে তারপরে ক্লিপগুলো আমাকে দিবে। আর আমার যে ছাদে একটা টব আছে সেটাতে, এটা বাঁধাকপি না ফুলকপি আমার মনে নাই, আমার মনে হচ্ছে এটাতে এবার ফুলকপি বা বাঁধাকপি কিছু একটা ধরবে।
বেশি বেশি দাও মা, বেশি বেশি দাও।
এই যে ছাদ থেকে আসার পরে আমাকে ধরলো যে মা বিস্কিট বানায় দাও, বিস্কিট বানায় দাও। এভাবে যদি কেউ আবদার করে তাকে না বানিয়ে দিয়ে থাকা যায় বলেন? আমার কাছে তো খুব কিউট লাগে আর আমার বানাতেও ইচ্ছা করে। সে হচ্ছে সারাদিন স্ন্যাক্স খোঁজে, মানে পেট ভরে যে ভাত খাওয়া বা একটু হেভি খাবারগুলো খাওয়া, ওগুলোও পেট ভরে খাবে না, আর শুধু হচ্ছে স্ন্যাক্স খুঁজবে। আর প্রতিদিন তাকে কিছু না কিছু একটা বানাই দিতে হবে। আর আমার কাছেও ভালো লাগে, আর আমি অল্প করেই বানাই, ফ্রেশ ফ্রেশ বানাই দিই। কতক্ষণ আর লাগে বানাইতে? এই যে বিস্কিটটা আমার মনে হয় 10 মিনিটের মতো লাগছে সব কিছু প্রিপেয়ার করতে, আর বেক হতে প্রায় 12-13 মিনিটের মতো। আমি এরকম বাসাতেই বানাই দিই, বাইরের খুব একটা জিনিস আমি ওকে দেই না। তো যাই হোক, বিস্কিটের রেসিপি আমি আলাদা রিল হিসেবে শেয়ার করবো আপনাদের সাথে, ভিডিওতে অলরেডি দেখেছেনই কীভাবে বানিয়েছি। এনিওয়েজ, তো এখন হচ্ছে রান্নাবান্না করব। বিস্কিটটা বেক হতে দিয়েছি, এখন আমি ওকে সাথে নিয়ে রান্না করব। আমি আজকে পেঁয়াজকলি ভাজি করব আর শিম আলু আর শিং মাছ রান্না করব। আর এখন তো যতদিন বাজারে পেঁয়াজকলি পাওয়া যাবে আমি লিটারেলি একদিন পর পর খাই, মানে পেঁয়াজকলি আমার খুবই পছন্দ। আমি একদিন পরপরই এটা হয় আমি তরকারির সাথে দিব, না হয় ভাজি করব, না হয় মানে কিছু একটা করব, ভর্তা করব বা বড়া বানাবো। আমার খুব ভাল লাগে। আমার মতো আর কে কে পছন্দ করেন আমাকে বলেন তো। তো আজকে খুব সিম্পলি ভাজি করব, চিংড়ি মাছ বাসায় নেই আপাতত, এই জন্য নর্মালি শুধু নতুন আলু দিয়ে ভাজি করব। আর নতুন পেঁয়াজ এসেছে বাজারে, নতুন পেঁয়াজের কালারটা আমার কাছে এত কিউট লাগে। নর্মালি আমি নতুন আলুর খোসাটা ফেলি না, কিন্তু হচ্ছে এটার মধ্যে এত পরিমাণ ধুলাবালু লেগে আছে যে আমার আসলে এখন এত সময় নিয়ে এটা পরিষ্কার করার মতো সময় আসলেই নেই, এই জন্যই আর কি ফেলে দিচ্ছি। এনিওয়েজ, এখানে বিস্কিটটা বেক হয়ে গিয়েছে আর এটা ঠান্ডা হলে শক্ত হবে।
তো আমি একটু ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি, তারপরে হচ্ছে আমি এখানে রান্নাটা শুরু করে দিচ্ছি। আর পেঁয়াজ কলিটা হচ্ছে টমেটো দিলে একটু মাখা মাখা টাইপের হয়, আর টেস্টটা অন্যরকম আসে। টমেটো না দিলে টেস্টটা একরকম, আর টমেটো দিলে টেস্ট একরকম হয়। তো আজকে আমি টমেটো দিচ্ছি। খুবই সুন্দর পাকা পাকা টমেটো ছিল বাসায়। এই টমেটোটা হচ্ছে তানবিনের খুব ফেভারিট। আমি যে ব্যালকনিতে ধনিয়া পাতার গাছ লাগিয়েছিলাম, আপনাদের কি মনে আছে? আমি কিন্তু এখান থেকে প্রায় রেগুলারই খাচ্ছি, মানে প্রতিদিনই কিছু না কিছুতে এখান থেকে একটু একটু করে তুলে আমার দেওয়া হয়। একটুকু ধনিয়া পাতার পিছনে আমি যে পরিমাণ টাইম এনার্জি দিয়েছি, আসলে এটা তো পুরাটাই মেন্টাল স্যাটিসফ্যাকশনের ব্যাপার, তাই না? আমার তো এগুলো দেখেই অনেক শান্তি লাগে। এই ছিল আজকের ছোট্ট ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।